হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ব্লগটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এই তো আমরা দেবর ভাবি মিলে দুজনে মিলে কিন্তু চলে গেলাম পুরাতন বাড়িতে। তো দুজন বলে ভুল হবে, সাথে খুশবু ছিল, তো আকাশের আব্বুও ছিল। সে আবার অন্য কাজে একটু বাজারে গিয়েছে, বলল তোমরা যাও আমি আসতেছি। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে গেলাম আমাদের পুরাতন বাড়িতে। তো এসে আমি আবারও একটু ভিডিও শ্যুট করলাম। তো গাছে কিন্তু মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে, তো সেগুলোই একটু আমার আপু ভাইদের সাথে শেয়ার করছি। আশা করছি সবার ভালো লাগবে। তো আমাদের সাভার এলাকায় কিন্তু কাঁঠালের জন্য বিখ্যাত, এই এলাকায় প্রচুর কাঁঠাল হয়। তো যাই হোক, আমাদের বাড়িতেও কিন্তু অনেক কাঁঠাল গাছ ছিল। তো এখন তেমন একটা কাঁঠাল গাছ নেই, অনেকগুলো গাছ কেটে ফেলা হয়েছে। আর যেখানে গড় তুলছে সেখানেও কিন্তু 4টা কাঁঠাল গাছ কাটা পড়েছে। আর গাছগুলোতে এবার মাশাআল্লাহ এত কাঁঠাল ধরেছিল বলার মতো না। তবে দুঃখের বিষয়, গাছগুলো কেটে ফেলতে হয়েছে, তা না হলে গড় উঠানো যাবে না। আর তাছাড়া আমাদের এ বাড়িতে আগের অনেক পুরাতন গাছ ছিল, কাঁঠাল গাছ, সেগুলো কেন যেন আস্তে আস্তে মরে গেছে গাছগুলো। তবে যেই গাছগুলো আছে সেগুলোতেই মাশাআল্লাহ অনেক কাঁঠাল ধরেছে, এগুলোই কিন্তু খেয়ে আমাদের থাকবে। তাছাড়া কাঁঠাল আমাদের তেমন একটা খাওয়া হয় না, তেমন একটা কাঁঠাল আমাদের বাসায় কেউ পছন্দ করে না। আগে তো আকাশ খুব পছন্দ করতো, এখন তেমন একটা পছন্দ করে না। তো যাই হোক, এখানে এসে আমি একটু ভিডিও করে নিয়েছি। তো এখানে কিন্তু কয়েকদিন প্রতিদিনে গিয়েছি, এত পরিমাণ গরম বলার মতো না, গরমে কিন্তু বিরক্ত হয়ে যায়, তারপরেও কিন্তু যেতে হচ্ছে। তো আমার দেবর কিন্তু বাঁশ কাটছে, আমি আবার তাকে একটু ভিডিও করেছিলাম। আর এই তো খুশবু তো একটা গাড়ি নিয়ে এসেছে, ও এখানে খেলা করবে। তো একা একা কি খেলা করবে ও বুঝতে পারছিল না, হাতে রং মেখে বসে আছে। তো তারপরও তাকে একটু ভিডিও করে নিলাম। তো এই তো এখনও কিন্তু গর্তের কাজগুলো শেষ হয় নাই, তো গরমে কিন্তু লোকেরা কাজ করতে চাচ্ছে না। আর এই তো এই লিচু গাছটা কিন্তু আমার হাতে লাগানো, এই লিচু গাছ আর হচ্ছে চালতা গাছ, এই দুইটা গাছ আমি একসাথে নিজের হাতে বুনেছি। তবে মাশাআল্লাহ এবার অনেক লিচু এসেছে, পুরো গাছ জুড়ে কিন্তু লিচু ধরেছে, দেখতেই পাচ্ছেন, আমি যতটা সম্ভব দেখাচ্ছি। তো এইবারে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি লিচু ধরেছে। তো গাছটা দেখলাম কেমন যেন একটু শুকিয়ে শুকিয়ে আছে। তো আমি আকাশের আব্বুকে বললাম গাছটা একটু পানি দাও, কয়েকবার বলেছি ও দেয়নি, তবে আজকে জোর করে বললাম যে গাছটাতে পানি দাও, তা না হলে কিন্তু খবর আছে। তো ও কী করলো, মোটরটা সেরে পাইপটা এনে পুরো গাছটাকে ভিজিয়ে দিল। আমার যে কি শান্তি লাগছে বলার মতো না, মনে হচ্ছে যে আমি গোসল করে যেরকম শান্তি পাই, ঠান্ডা পানি দিয়ে গাছটাও মনে হয় সেই রকম একটা শান্তি পেয়েছে। আমার মনে হচ্ছে গাছটা একটা প্রাণ ফিরে পেল নতুন করে। সত্যি কথা, আমার ভীষণ ভালো লেগেছে যখন এই গাছটাতে পানি দিয়েছে। তো যাই হোক, যে হারে রোদ গরম শুরু হচ্ছে, বৃষ্টি নামার কোনো খোঁজখবর নেই। তো এই তো বাসায় চলে এসেছি। বাসায় চলে আসার পর রুকসানা আপার বাসায় চলে এসেছি। রুকসানা আপা যে বাসায় থাকে সেই বাসাটাই একটু শেয়ার করছি। তো রুকসানা আপা স্মৃতি আমার অনেক ভিডিওতে ছিল, কিন্তু আমার রেগুলার বা পুরাতন আপু যারা তারা অবশ্যই চিনবে। তো স্মৃতির আজকে গায়ে হলুদ, তো মোটামুটি ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান হবে। তো শুক্রবার দিন স্মৃতির বিয়ে হবে। তো এই তো ও মানে আমরা বলেছি যে যেহেতু বিয়ে তো একটু হলুদ মাখাবো আর বরকে আসতে বলেছি, সেই কারণে ও একটু সাজুগুজু করেছে, হলুদ শাড়ি পরেছে। তো প্রচুর গরম, সেই কারণে কিন্তু আমরা বাহিরে বসে আছি। বাহিরে অনেক ঠান্ডা বাতাস ছিল। তো বর আসতে লেট করে ফেলেছে, সেই কারণে আমরা বাহিরে বসে সবাই মানে গল্প সল্প করছিলাম অনেক রাত পর্যন্ত। অবশেষে রাত 10টায় আমাদের জামাই বাবাজি চলে এসেছে। তো এই তো ওদেরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে আমরা এখন বর বউকে একটু একটু হলুদ মাখবো। তো এটা একটা ঘরোয়াভাবে অনুষ্ঠান, কোনো বড় অনুষ্ঠান হচ্ছে না। তো যাই হোক, হলুদের আয়োজনটা আমরা মোটামুটি শেষ করে ফেলেছি। এই তো ছিল হলুদের আয়োজন। তো এটা ছিল শুক্রবার দিন সকালবেলা। আকাশ তো কক্সবাজার গিয়েছিল, সেখান থেকে ও কিছু আচার, কিছু চকলেট, তারপর হচ্ছে আয়াতমনির জন্য কিছু খেলনা নিয়ে এসেছে। তো ভাবলাম সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করি। তো এই তো দেখেন, মামা ভাগ্নির জন্য আয়না চিরুনি নিয়ে এসেছে, মাশমেলো নিয়ে এসেছে, কত আচার, কত খেলনা। আকাশ এই ফার্স্ট আকাশ আয়াতমণিকে কিছু খেলনাপাতি কিনে দিল। এর আগে কিন্তু ও কখনোই কোনো খেলনা কিনে দেয় নাই। ও ঘর থেকে টাকা নিয়েছে ঠিকই, যে টাকা দাও আয়াতমনির জন্য কিছু কিনবো। ও এই কথা বলে টাকা নিয়ে চলে গেছে, আয়াতমনির জন্য আর কিছু কিনে নাই। তো এই তো ফার্স্ট আয়াতমনির জন্য যাই কেনার কিনেছে, এনে বলতেছে এই নাও, আমি তো ওর জন্য কিছু কিনি না, এখন তো আর বলতে পারবা না যে আমি আয়াতমনির জন্য কোনো কিছু কিনি না। তবে যাই হোক, মামা ভাগ্নির জন্য যা এনেছে আলহামদুলিল্লাহ। এই ছিল মামার ভাগ্নির জন্য ভালোবাসা, কক্সবাজার থেকে আনা। তো যাই হোক, এখানে আকাশ তো এক সপ্তাহ থেকে এসেছে, ওখান থেকে শুটকি আনতে চেয়েছিল, তবে ওরা আব্বু না করেছে, কারণ আমাদের ঘরে তেমন একটা কেউ শুটকি খায় না।
আপনারা তো অবশ্যই জানেন আমি কিন্তু তেমন একটা শুটকি রান্নাই করি না, রান্না করলে কিন্তু অবশ্যই আপনাদের মাঝে শেয়ার করতাম। তো যাই হোক, এই তো এখানে কিন্তু আবার সিথিদের বাসায় আমি চলে এসেছি। সকালবেলা নাস্তা টাস্তা খেয়ে সবাইকে, বাড়ির সবাইকে নাস্তা খাইয়ে আমি সিথিদের বাসায় চলে এসেছি। তো এখানে কিন্তু সব রান্নাবান্নার আয়োজন আমি আর সিথির মামি দুজনে মিলে করতাম। তবে রক্ষা পেয়েছি, বাবুর্চি এনেছে, তা না হলে কিন্তু গরমে একদম মরেই যেতাম। তো যাই হোক, তারপরেও কিন্তু ছাড়ে নাই। তো এই তো রোকসানা আপা বলল যে ভাজাভুজিগুলো আপনি ঘরে করেন, তবে বেশি মানুষ নয়, বরযাত্রা আসবে 10 থেকে 12 জন, আর বাড়িতে আছে মোটামুটি 10-15 জন, হয়তো মোটামুটি 30-35 জনের আয়োজন ছিল সব মিলিয়ে। তবে বাবুর্চি এনে অনেকটা রক্ষা পেয়েছি, তো সেই কারণে রোকসানা আপাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো যাই হোক, রোকসানা আপা বলল যে আপনাদের কষ্ট হবে, সেই কারণে আমি বাবুর্চি নিয়ে এসেছি। তো যা অনেক ভালো করেছে। তো এখানে বাবুর্চি রান্না করতেছে, আমি আবার ভিতরে একটু মাছ ভাজা করতেছি। তো সেগুলো কিন্তু বরযাত্রাদের কিন্তু আলাদাভাবে একটু সুন্দরভাবে খাবারের আইটেমগুলো দিতে হয়, সেই কারণেই কিন্তু ভিতরে আবার অন্য আয়োজন করা হচ্ছে। তো রোকসানা আপা বলল যে এই কাজগুলো আপনার জন্য রেখে দিয়েছি। তো এসে কিন্তু আমি এই কাজগুলো শুরু করে দিয়েছি। এই তো এখানে চিংড়ি মাছগুলো কাটিতে বেঁধে রেখেছে, সেগুলোই আমি এখন ভেজে নিচ্ছি, এক এক করে সব কিছু ভেজে নেব। তো সিথির বিয়েটা কিন্তু হঠাৎ করেই ঠিক হয়ে গেল। তবে দুঃখের বিষয়, সিথির বাবা নেই, সেই কারণে কিন্তু ওর কোনো একটা অনুষ্ঠান করা হচ্ছে না। তো ওর জন্য সবাই দোয়া করবেন, ওর জন্য খুব ভালো থাকে, নতুন জীবন, নতুন হাজব্যান্ড নিয়ে। তো যাই হোক, ওখানে কিন্তু আমি মোটামুটি রান্নাবান্না সব শেষ করে নিয়েছি, মানে ভাজাভাজির কাজগুলো। তো এখন হচ্ছে বিকেল, আমরা কিন্তু দুপুরে খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি। এত পরিমাণ গরম, তখন মনে চায় নাই যে ভিডিওটা করি। তো আমরা এসে কিন্তু খেয়ে আবার বাসায় চলে গিয়েছিলাম। বাসায় গিয়ে আমরা রেস্ট নিয়ে আবার ওদের বাসায় চলে এসেছি। ওদের বাসাটা আমাদের বাসাটা একদম পাশাপাশিই ছিল। তো এই তো এখানে কিন্তু বরযাত্রারা চলে এসেছে, তো কাজীও কিন্তু এসেছে, এখন তাদেরকে বিয়ে পড়াবে। সাদা পাঞ্জাবি পরা হচ্ছে আমাদের জামাই বাবা জীবন। তো মাশাআল্লাহ, আমাদের মেয়ের জামাইটা কিন্তু খুব ভালো পেয়েছি, দেখতে শুনতেও কিন্তু ভালো, তারপরও দেখতে শুনতে খুবই সুন্দর। তো যাই হোক, সবাই দোয়া করবেন ওদের জন্য, ওরা যেন একটু বাতে কাপড়ের দিনগুলো যেতে পারে ওদের। তো সিথি হিসেবে একটা এতিম মেয়ে, তো ওর মাই কিন্তু ওকে ছোটোবেলা থেকে লালন পালন করে মানুষ করেছে। তো যাই হোক, আমরা সবাই চাইবো যে একটা এতিম মানুষের জন্য সবাই দোয়া করি। তবে আলহামদুলিল্লাহ ওরা খুব ভালো আছে, সুস্থ আছে।
তো এই তো ভিতরে কিন্তু বরের লোকেরা বসে আছে আর আমরা বাহিরে চেয়ার পেতে বসে আছি। বাইরে কিন্তু বেশ ঠান্ডা ছিল, অনেক বাতাস ছিল, সেই কারণে খুব ভালো লাগছিল। তো আমরা সবাই এখানে বসেছিলাম আর এখানে বসে বসে কে যেন ভিডিও করেছে আমার সঠিক খেয়াল নাই, তবে সিথি কিন্তু সেজেছিল। মাশাআল্লাহ, সিথিকে কিন্তু বেশ ভালো লেগেছিল। ও কিন্তু মেকআপও করেছিল। এত পরিমাণ গরম পড়েছে বলার মতো না, সিথির মেকআপগুলো গলে গলে খসে পড়েছে, সেই কারণে আবার সে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছে, শুধু শাড়ি আর গহনা পরে আছে। তো যাই হোক, কেমন লাগছে সিথিকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই ছিল সিথির বিয়ের কোনো রকম আয়োজন। তবে আলহামদুলিল্লাহ ভালোই আয়োজন করেছে রুকসানা আপা, যতটুকু করেছে আলহামদুলিল্লাহ। সব মায়েরাই চায় কিন্তু মেয়েদের জন্য কোনো কিছু করার জন্য, ছেলে মেয়েদের সুখটাই কিন্তু সব বাবা মায়েরাই চায়। তবে যার যতটুকু সামর্থ্য আছে সে ততটুকুই করেছে। তো যাই হোক, আমরা এখানে পাশাপাশি বসেছিলাম। তো এই তো এখানে কিন্তু আমাদের মেয়ের জামাইরাও আছে। তো মেয়ের জামাইরা বলতে সিথির মামাতো বোনের জামাইরা, আর হচ্ছে সিথির মায়ের ফুবু আছে, সিথির মামারা মামিরা সবাই মোটামুটি আছে। তবে সিথির আপন বলতে কিন্তু আমরা তেমন কেউ না, তবে ওরা আমাকে অনেক আপন মনে করে, অনেক মানে আপন মামা মামির চাইতেও বেশি আপন মনে করে আমাদেরকে। তো রুকসানা আপা যত যাই হোক সব কিছুর মধ্যে কিন্তু আমাকে রাখে, আমাকে খুব সম্মান দেয় তারা। সব সময় সবার আগে পরিচয় করে দিবে আমাকে, তাদের কোনো কিছু হলে বা কোনো আত্মীয় স্বজনের কাছে আমাকে সবার আগে নিয়ে যাবে। তো যাই হোক, এখানে ওদের বিয়ে সম্পন্ন হয়েছে আলহামদুলিল্লাহ। তো সিথি কিন্তু কবুলও বলে ফেলেছে। তো যাই হোক, আবারও বলছি সবাই ওদের জন্য দোয়া করবেন। তো আমি কিন্তু ভিডিওর প্রায় লাস্ট পর্যায়ে চলে এসেছি, ভিতর থেকে কিন্তু কবুল পড়া শেষ হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।